হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ শিবরাত্রির সন্ধ্যে থেকে যে ভিডিও শুরু করার, সেই ভিডিও আমি এখন শুরু করছি। মানে শিবরাত্রির সন্ধ্যের স্পেশাল ভিডিও। তোমরা তো দিনের ভিডিওটা দেখেই নিয়েছো, যারা এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার দেখে এসো। আমি কালকেই ছেড়েছি, জল আনতে গিয়েছিল সকলে, সকল ভক্তরা, সেই ভিডিও আমার ছাড়া হয়ে গেছে। আর আজকে যাচ্ছি এখন রাতের বেলা যে শিবরাত্রির পুজো হয় সেই পুজো দেখতে, এবং সমস্ত কিছু নেবো ভিডিওতে, তোমাদেরকে সেটাও দেখাবো। আর আমি তো ওবেলায় জল ঢেলে নিয়েছি, তো সেজন্য আমার জল ঢালার ভিডিও সেই সময় কেউ ছিল না, আমার করাও হয়নি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে তোমরা, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সুত মামর গণৈ ব্যাঘ্রা কৃত্তিং বসনাং বিশ্বাব্দাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রং
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওদিকে চলছে পুজো,
নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ।
এদিকে চলছে পুজো।
এত সম্প্রদায় নমঃ ব্রহ্মতা।
চলো এবার আরতি হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ওটা আনতে হবে না, একটা
না, গোবিন্দ দিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি দাদা কথা।
গোবিন্দের ফোন নাম্বারটা ছিল, গোবিন্দ দিল। আমি গোবিন্দকে বললাম যে তুমি তাহলে ওর ফোন নাম্বারটা দাও আমাকে।
ভালো হলো বেশ পুজো,
হ্যাঁ।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
না
হ্যাঁ, পুজো উচ্চারণগুলো, সংস্কৃত উচ্চারণগুলো না হলে ভালো লাগে না।
যেখানেই করি ওখানেই, আমি যেখানেই করি সেখানেই আমার পুজোর ইয়েতে খুবই আছে।
খুব ভালো লাগে।
হ্যাঁ
দুর্গা পুজো করেছো?
হ্যাঁ, জমিদার বাড়ি গেছিলাম ওই রাতে।
ঘুরে
ভালো যায় তবে এমনি তার আগে আমার সল লেগে গিয়েছিলাম, কিন্তু
ও ছাড়বে না, ওইটাই ধরতে
বলেছে, ওরাও বলেছে। হ্যাঁ, আমি ধরে ধরে করি পুজোটা।
সেই তো কোনো রকম
জল খাই বাড়ি গিয়ে। হ্যাঁ, আমি তোমাকে এখানে ব্যবস্থা করে দিয়ে দিই, দু চারটে গোটা ফল নিয়ে যাও আর পুজোগুলো।
হ্যাঁ, হিরু উপবাস করবে না, শরীর খারাপ হয়ে গেছে, শরীর খারাপ হয়েছে,
না না, ওর এত বড় রোগ, শরীরটা খারাপ সারাদিন।
তো বন্ধুরা এই সবে পুজো শেষ হলো, তো তোমরা দেখতেই পেলে। আর একটা যাব ওই পাড়ায়, যেটা কালকে দেখলে, সেই ভিডিওটা ওখানে গিয়ে একটু দেখবো ওখানে কি হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে সবই দেখাচ্ছি। এটা হচ্ছে ঘাটের শিব, আর যেখানে যাবো সেটা হচ্ছে বুড়ো মহাদেব, ওখানের কাছেও যাব। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো এরপর, তোমরা ওখানেও চলো আমাদের সাথে। আশীর্বাদ করো মহাদেব, জনম জনম যেন পাই দেবনাথকে।
বৌদি বেশ গায়ে কাপড়, গায়ে কাপড়টা দেবো নাকি? দেবো ভাই, আমার তো কোথায় কি দিতে হবে হাতে? কাপড়টা দিলেই ভালো হয়, ঠাকুরটা জল ঢালছে তো।
ভিডিও হচ্ছে বলে আবার এদিকে তাকাচ্ছে।
দেখেছো, ঝালাটা ব্যাপার নয় বললাম ছবি।
দেখো রিয়ার বর কিন্তু প্রসাদ দিচ্ছে, প্রমাণ রইল। তোমরা কিন্তু জামাইকে খাটিয়ে নিচ্ছ রীতিমতো।
অবশ্যই এসেই বলেছে আমরা খাটতে এসেছি।
লিজা
খাটবে না, আমাদের ছেলে নেই, আমাদের ছেলে নেই, ওইটাই ছেলে। হ্যাঁ,
লিজা নিচ্ছে দেখো।
আমাদের জামাই না, ওখানে ছেলে, তো আমরা মেয়ে দিয়ে ছেলে পেয়েছি।
এই যে বৌদি আগে আগে জল ঢেলে নিয়েছে, বৌদিরটা নেওয়া হলো না। এখানেও চলছে এখন জল ঢালা, দেখতেই পাচ্ছ সবাই আছে জল ঢালছে। তো চলো।